ছাড়ো কইতাছি, ছাড়ো, আমি যাব না, যাব না আমি।
যা, আমি তোরে কইছি তুই আমার বাড়ি থেকে পাড়াই যাবি, এই মুহূর্তে যাবি। আমার বাড়িতে পাড়া দিলি তোর অসুবিধা আছে, আমি তোর রাখবো না, তোরে রাখবো না।
আমার দোষ কি তুমি কবা তো?
হ্যাঁ তুই কি ভুল করছিস আবার হুন বানিয়ে চাস? হ্যাঁ ওই তোর বগলে হ যায় রাইতে ডাবুর ডুবুর পাদোষ পানের গন্ধ। হ্যাঁ তুই আমার বাড়িতে থেকে এই মুহূর্তে পারাবি, তোর বাইরে করে ককা যা, আমি তোর রাখবো না, রাখবো না, রাখবো না।
দেখো আমি কি ইচ্ছা করে দেই? হ্যাঁ পা দাহে দেই, তাতে আমার অপরাধ কি? তুমি দাও না।
ওই খালি কি শব্দ, খালি কি শব্দ, ওই গন্ধ করে না? হ্যাঁ মনে হয় আজ দিন ধরে পান পায়খানা করস না। দেখছা দেখছা মাইসে তোর আমি কইছি তুই বাড়া বাচ্চা দিকে তোর ইনে পাদো না, বাচ্চা যা পাতাই গে যা, ভালো লাগলাম হর তুই
আচ্ছা যাইতাছি যাইতাছি, এই খাড়াও খাড়াও খাড়াও, জামুই গেজন তোমার শেষ পাত খাওয়াই দেই।
যা যা তুই যা,
থাকো, গেলাম। আমার বাইর করে দিলে না, এর শিক্ষা তোমার না দিয়া ছাড়মু না।
আমি খালি তালাকের কাগজটা আমি পাঠাই দিতেছি এই নগে নগে, তোর তোর পাশে পাশেই যাবো।
পাঠাই দিও, পাঠাই দিও। আমার ভাই মরে নাই, আমার ভাই ভাই চাই রইছে, তোমার দেখা ছাড়মু।
আরে শালা খাচ্ছি বললে হওয়া যায় না রে, হ্যাঁ কিভাবে হওয়া যায়? একবার পা দিয়ে খেতা উপর থেকে উড়ে গেছে গা, পরে গোসাই আছি শীতের মধ্যে। হ্যাঁ আমি বলি ওরা রাখবো, তোর তালাক দিমু তো দিমু, এর একবারে বাইন তালাক দিয়ে দিম তোরে। আজকে এই দিতে কাগজ পড়াইয়া তুই যা বাইতে আইতেছি।
ওই করে না, এই ধরো
ঘরে তো দেখছ
তুই ফিরিয়ে নিয়েছি।
শান্তি হইছে তাহলে। হ্যাঁ
কি রকম রাগ করে দুধ বেচর গেছি, দুধ বেচা আমরা আবার শান্তি অশান্তির কি?
এই যে শুনো, তোমারা যে বারে বারে কইলাম যে রোজের দুধ ফুটি রাইখা যাও, রাইখা গেছো?
এই তুমি একটা জিনিস বুঝো না কে? হ্যাঁ গাই তো আজকে থেকে বানাও না, ওই তোমার আদেশের রোজ দুধ দিবার যেমন উনি যে বেমিল হয় সেটা তুমি হিসাব করো না।
রোজের দুধ ফুটি রোজের দুধ দানি রাখবো।
ওই যে বিকালে বানিয়ে দিয়ে দিও, হইছে সত্তর টাকায়।
কত করে বেচছ? কে বাজারে দুধ কি সত্তর টাকা করে? রোজের দুধ যদি আমার যদি হেলা আশি টাকা করে দেয়, তুমি বাজারে সত্তর টাকা করে বেচছো কে?
ওই বাজার তোর তো বোনের জামাই না, বাজারের বাবে দুধ বেচার নাকি বুঝছ নাই? আজকে সত্তর টাকা বাজার, সত্তর টাকা বেচছি।
ঠিকই আছে, বাজারে তো আমার বুইনের জামাই না, বুইনের জামাই তো তোমার, এই কারণে সত্তর টাকা।
তো এই আয় ভাবি, কি হয়েছে? কান্দোস কে? আরে কান্দোস কে? কবি তো আমি পাইছে আছি তো, কি হয়েছে?
মগর বাচ্চা আমার বাচ্চা থেকে বাইর করে দিছে, আমার তালাক দিয়ে দিব, আজকে এই কাগজ বানাই দিব।
কি করছে? ওই মগাই তোর তালাক দিব? হ্যাঁ তালাকটা খালি দিয়া দেহুক, তালাকের কাগজটা খালি বাচ্চাইয়া দেহুক। ওরে গুগু চড়ামো, ও তো আমার চেনে না, কার বুন তুই সেটা তো জানে না।
ও ভাই, ভাই গো, আমি কি করে থাকবো
আমরা কি মরে গেছি গে? হ্যাঁ
আচ্ছা আচ্ছা হন হন না বুঝলাম না রাতে আজকে আবার কোন দোষ ধরছে এটা কও, কোন দোষ ধরে ধরে নারাই করে মেরে খেতেছে?
স্বামী ছাড়া গো। রাইতে পা দিয়ে নিগা
এই পাদের কারণে ওই সিংগুইয়া তোরা তালাক দিছে।
চুপ থাকো।
হ্যাঁ
ভাবি।
ওই ওই তোরে যে এরা কি কইছে আমি বারে বারে যে তোর এই বিপেটে গ্যাস বেশি, তুই এই মুলা টোলা হুটকি মাছ ওনা খাইস না, ওনা খাইলে আরো পাত বেশি বেড়ায়।
ও নির্বংশ মুলা ছাড়া আর কিছু জানো না, প্রতিদিনই খালি মুলা নে, তাহলে খামো কি?
তাহলে তো আমার বোনের দোষ না।
এই তুমি চুপ থাকো।
কি হয়েছে?
তুমি কি কম পাদো? হ্যাঁ তোমারই তো বোন, আমিও ভাবছি যে এই পাদের কারণে তোমার সংসার থেকে আমি যামুগা।
এই যে হুনো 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 একটা কথা কই, আসলে আমাকে ছোট কাল থেকে আমাকে গোষ্ঠীর দ্বারা বুইনেও পান খায় আমিও পান খাই, বুইনের উড়গা পাতে বেশি আমি উড়গা পাতে বেশি, ওটা নিয়ে তোমার রাগ করে দেবো। গর্জা বোনে না গর্জা, কোনো চিন্তা করিস না, আমি খালি দেখমু এই রবি সিংকু তোর দুই দিনের ভিতরে নিবা নি গাহে নাকি, যে না নিবা নি গাহে ওর গুগু চরম মনে রাখিস।
ও ভাই, ও যদি আমার না নেয় তাহলে কলাম আমি ফার্স্ট হবো।
কি ইটা কি কর? আর ঘরে নিয়ে দাও, ওরে ঘরে নিয়ে খাবার দাও, আমি এখনই গেতেছি মগার বগলে, আমার বোনের তালাক দিব। হ্যাঁ আর হাঙ্কি ব্যাঙ্কে হলামু, নিয়ে দাও দাও,
তোর মরণ লাগবে না। আমরা আমরা কি বইরা গেছি গে? হ্যাঁ ওই সিংগুইয়া তোরা তালাক দিব, সেটা আমরা মাইনা নিবো।
ওরে খাবার দাও, দেহি মগারে আমি জাত করবা নিয়ে গেতাছি।
যাও তুমি ওই সিঙ্গুর বাইতে।
মগার ভরে খারাপ খারাপ কি কি ব্যাপার?
কি
আচ্ছা তুমি আমার বোনের মাইরে ধরে খেতেছো কা সেটা কছে আমার খুব রাগ করছে কল, সত্য করে কবা।
হনেন হুমন্দি, আপনি তো জানেন আপনার বুইনেরও নিয়ে সংসার করা যায়, যেরা বাবে পাদে, আপনিও তো ওই বংশধর, আপনিও তো পাদেন। একদিন আসিলেন রাইতে, হ্যাঁ আমার বেটা আমি জানি না খবর, আপনার খবর
এই মাইসের যদি পায়খানার রাস্তা থাকে, পাতের রাস্তা থাকে, তাহলে পাত নামটা কি রে সেটা কছে?
থাকে।
পাত নাম যেহেতু আছে এটা আরো পাততেই পারে।
পাদু পাদু সীমা আছে, আর পাদের একটা সীমা আছে, তারপরে আচ্ছা পাদে পাদে।
হ্যাঁ তুমি পাতো না, না তুমি পাতো না। হ্যাঁ
হনেন হুমন্দি ভাই, আপনার বুইনের কিন্তু কইল একটা অভ্যাস না।
আচ্ছা এটা কথা কি তোমারে, তুমি কথা কথা গেলে আমার হুমন্দি কও কে?
আবার কি
হ্যাঁ এই হুমন্দি তো একটা গাল, তুমি খালি আমার হুমন্দি কও, মেয়ে ভাই করো না।
আহারে, আচ্ছা মিয়া ভাই কোন কিসের হুমন্দিরে মাইছে হুমন্দি কব না কি কব,
ওটা তো তুমি গাল দিলে আমারে, হ্যাঁ পলিটিক্স করে আমার গাল দিলে, গাইলে ওই মগার ফোটা গাইলে।
ওটা গাইল হইল নাকি? হ্যাঁ
হ্যাঁ এখন আমার রাগ করতেছে।
রাগ রাগ করেন না।
বড়জন লাগে নাগাল চাই আমার বোনের নিয়ে বা এখনই করলাম, নইলে তোমার গুগু সরাম, তোমার বিরুদ্ধে মামলা করব।
আচ্ছা হুমন্দি আপনি আবার রাগ করেন কিসের?
আবার হুমন্দি কয়। হ্যাঁ
হুমন্দি কব হুমন্দিরে হুমন্দি কমরা কি কমু?
হুমন্দিরে হুমন্দি কম না কি কম? কে আমার নাম নাই, আমার সম্মানের কথা কর না, আমার বোন কি তোমার কাছে বিয়াতে নাই?
হলেন হুমন্দি, আমি আপনার ওই গুইনে খামু না, খামু না, খামু না।
হ্যাঁ কি
খালি দোষ একটা না, পানও খায়, আবার পানের মোম।
বিয়া দেশম করলাম আমাকে বংশে তো আমরা পান খাই কে, এটা দেখে বিয়া করো নাই?
হ্যাঁ দেখে বিয়া করছিলাম।
হ্যাঁ তুমি আমার বোনের না না খাইলি তোমার আমি তোমার আমি কি করবো জানো?
কি করবা কি করবা?
হ্যাঁ চোদ্দ শিকার ভিতরে ঢুকামু।
পারলে তুমি আমার চোদ্দ শিখে এগারো শিখের ভিতরে ঢুকাই
তুমি আমার চারটে আঙ্গুল দেখাই না করে দিলাম, আমার কাছে ছিল না, আমার রাগের খবর কল তুমি জানো না।
রাগের। যাও তুমি জাগার আর তুমি জাগার আর কইরো আমার আমার একটা ইয়ে ফলা হবে না তুমি।
মামলা করবো তোমার বিরুদ্ধে। যা যা হলো মগার পর তোর চোদ্দ শিখের ভিতরে ঢুকাইয়া কিরম জাত করে নাকি দেখছি, পুলিশের পেদানে যেসব খাবি না মগা দশ ফুটের তিন হবি, মনে রাখি। গেলাম।
আসেন, দাঁড়াও রে, আসেন। আমরা আপনি যে কথাগুলো বললেন এই কথাগুলো কি ঠিক আছে?
বলেন সব কথা ঠিক, আমি ডায়েরিতে যা লিখছি সব ঠিক, একটা মিছা কথা না, কিন্তু আসামিরা স্যার আজকে দিনের ভিতরে ধরবে।
হ্যাঁ। আহা, আসামি আমরা ধরবনি, এটা নিয়ে আপনার চিন্তা না, কিন্তু আসামির যে নাম টাম যে কইলেন এগুলা তো ঠিক আছে।
হ্যাঁ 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 হ্যাঁ
আচ্ছা, আসামি সব সময় যেন কি পরে থাকে?
লাল খয়েরি ফুড়ি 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 ফুড়ি।
হ্যাঁ, লাল খয়ারি ফুটি ফুটি জামা গায়ে দেয়া থাকে, কালা কালা, তাই না?
হ্যাঁ আসামির চেহারা কালা, একবারে কালা কুসকুসা। হ্যাঁ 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 হ্যাঁ
ঠিক আছে, আপনি কোনো চিন্তা করেন না, ওই বেটারে তিন ঘন্টার ভিতরে দৈরাই না এই লকাবে ঢুকাবো।
ঠিক আছে স্যার, তাহলে খালি আসামিটা ধরলি একটু যান স্যার, আমার একটু খালি ফোন করেন, আমি একটু দেখবো আরে কি সাজাটা দেন।
হ্যাঁ হ্যাঁ, আচ্ছা ঠিক আছে।
সুস্থ সুস্থ থাকা কালানে ফোন দেবো না অসুস্থ থাকা কালানে ফোন দেবো?
না না সুস্থ থাকা খালি।
সুস্থ থাকা কালানে।
হ্যাঁ হ্যাঁ
আচ্ছা যান
দেখবেন মাইরের চোটে আপনি তো আসামি চিনবেন না।
না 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 স্যার, এই যে আমনের নাম তো মনে করেন সব জায়গায়, আপনি এই থানায় নতুন আছেন, আপনি যে রাগ আপনি এটা আমি জানি, এই জন্য স্যার আপনার কাছে আইছি।
হ্যাঁ আচ্ছা ঠিক আছে, যান না কেন আপনি।
হ্যাঁ আসি,
যান।
আচ্ছা, ওয়ালাইকুম আসসালাম, যান।
আসসালামু আলাইকুম।
স্যার আমরা যা আসামি দুর্বার যাবো এখন, তাহলে সাথে সেন্টিরে নিয়ে যাই।
কি? হ্যাঁ, কিসের সেনজি?
তাহলে ও স্যার সেন্টিকে সেন্টিকে সাথে নিয়ে যাই।
সেন্টি সেন্টি। ও হরে না। হ্যাঁ হ্যাঁ, ভাষাটাও বলতে পারো না।
স্যার আলা জিবলা খাড়া তো আমার।
শোনো, তোমার একটা কথা কই, আসামি দরবার যাইয়া কিন্তু তুমি কিন্তু নিক নিকাবা না, মেয়ে মানুষের সাথে কথা বলবা না, সব সময় নিজের কন্ট্রোলের ভিতরে রাখবা।
বল স্যার।
তুমি তো আবার মেয়ে মানুষ দেখলি তো তোমার উতাল পাতাল হইয়া জায়গা।
স্যার এর কথা কই, মেয়ে মানুষ দেখলি পরে না আমার নিজের আমি নিজে কন্ট্রোল করবার পারি না।
কি? হ্যাঁ, তা করা যাবো না তো। চলো,
তাহলে স্যার আমার চোখে চোখে রাখবেন আপনি।
চোখে চোখে রাখুন, যা বললাম তাই যেন হয়।
আচ্ছা
এই সেন্টি, আসো আসো।
আচ্ছা আচ্ছা,
এটা গেল কোথায়? কোনো জায়গায় পাইলাম না। আসামি
দিলাম ওইদিকে স্যার।
এই শোনো, যাও, যে কোনো ভাবে হোক আসামি ধরতেই হবে।
স্যার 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 আসতে হেন আসতে হেন স্যার, আসামি পাওয়া গেছে স্যার, আসামি পাওয়া গেছে স্যার।
কি কি? হ্যাঁ, কোথায় কোথায় আসামি?
আসামি মনে হয় যে এই ঘরের ভিতরে আছে।
হ্যাঁ, এই ঘরের
কোন ঘরে?
পাঁচটা গেছে।
ভিতরে। হ্যাঁ
এই বেটা আসো, এই বেটা, এই বেটা ভাইরা।
হ্যাঁ, দাঁড়াও, কো বেটা, কো বেটা, বেটা কো, কো বেটা, এই যে হ্যাঁ আসামি কই? ধরো ধরো আসামি। হ্যাঁ এই খাড়া, এই বেটা খাড়া, এই বেটা খাড়া, দাস কোথায়? এই বেটা, এই বেটা, এই এই বেটা, দাঁড়া দাঁড়া বেটা,
কি কি কোন কি ভাই আমার মারেন কে?
হ্যাঁ বেটা তুই, বেটা বেটা, এই বেটা বল,
এই বেটা, এই বেটা,
কি
কেন তুই বউ তালাক দিছাস?
এটা স্যার শুনেন, আমি তো বিয়াই করি নাই, আমি বিয়া করি নাই।
কি কি ফাজলামি করস না?
হ না, আমি বিয়া করি নাই।
তুই বিয়া করস নাই কে? তাইলে তুই পলাইলি কে?
দৌড় দিলি কেন?
বললাম ওটাকে আমি ডরাই পুলিশ থেকে,
কেন তুই পলাইলি?
ওই বেটাই, আমরা পুলিশ থাকি রাস্তাঘাটে মানুষ আমাকে দেখে না, মানুষ তো ভয় পায় না, তুই ভয় পাস কেন? কে
ও তো ওটাকে মারতে দিবে নাকি সেই জন্য
ওই বেটা, ওই বেটা পুলিশ দেখা ডরাবো, চোর মাস্তান গুন্ডা ওরাই।
মাথা ডিবিট মানে?
ভালো মানুষ তো কোনোদিন পুলিশ দেখে ডরায় না। তুই কেন পলাইলি? হে কথা ক, কেন দৌড় দিলি?
মাইরে নিয়ে বলেছি।
কেন
ও তো না, আমি যাই নাই, আমি তো বিয়াই করি নাই, আমি বিয়া করি নাই।
তুই বউ তালাক দাস নাই? হ্যাঁ কি তুই বিয়া করস নাই?
হ, আমার নাম হলো ফারাদ পাগলা।
তার মানে তোর নাম কি? ফরহাদ পাগলা।
হ,
এই সেন্টি, এই তুমি আসামির দর দেখে ধরো না, একটা পাগল মানুষ তারে তুমি তারপরে ধরছাও।
জি স্যার।
হ্যাঁ
স্যার, আসামি আসামি গন্ধ পাইলাম দেখে ওরে দাওয়া দিছিলাম।
আসামি আসামি গন্ধ পাও? হ্যাঁ তোমার নাকের ভিতরে কি টেনার ফিডার লাগাই যাচ্ছে যে তুমি আসামির গন্ধ পাও? যাও যাও শোনা, তুমি যাও,
আসসালামু আলাইকুম।
যাও যাও বেটা।
যাও যাও। আবার আমি তোমার একটা কথা কইছি না, আসামি দরবার যাইয়া খুব হিসাব করে আসামি ধরবা।
জি স্যার।
এই যে একটা পাগল মানুষ, এই পাগল মানুষ তো মার খাইলো খাইলো, আমরা দৌড় বাইরে হয়রান হইলাম, এটার উপায় কি?
ও ভাই, ও বলি স্যার, নন যাই এখন মূল আসামি দূরে গেছে স্যার।
হ্যাঁ আর জানি বলে না।
না হবো না, এই যে কান দিলাম
আরে তুমি একটা কি স্যার মানে তুমি একটা কথাও বলো না কে?
কি স্যার?
হ্যাঁ
কি কমু স্যার, কথা কয় আমার নিষেধ।
হ্যাঁ
স্যার আপনি তো কথা কম কবার কইছেন, এর আগে চাকরি গেছাল গা, সেজন্যই আমি কথা কম কই।
স্যার।
কি?
স্যার আপনার যে গুলতে স্যার হারাম দাদা আবার রাস্তাঘাটে মানুষের সামনে কইলু।
এই বেটা
স্যার আমি তো আর কেড়ে কই না, খালি আপনার কইছি।
স্যার আমি কইলু শুনছি থাইকে স্যার, রাগুড়াই না ফাইসা যাবেন সকালে কইল খিচুড়ি খাচ্ছেন আবার।
নাও নাও, রাখ থামলাম, নাও চলো আসো।
স্যার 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 আসামি পাইছি স্যার, পাইছি স্যার।
কি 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 হ্যাঁ আসামি কো কো?
যে কালার শার্ট লেহা ওই কালারে কালার মিলে গেছে, আসামি এড়ে হবো স্যার।
হ্যাঁ কি আবার তো বলবো না, বলবো না?
স্যার আসামি পাইছি স্যার। নো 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 স্যার, না
তাইলে প্রস্তুতি নাও ধরার জন্য।
স্যার, যা যা আকৃতি লেহা আছে তাই আছে।
হ্যাঁ আচ্ছা প্রস্তুতি নাও ধরার জন্য।
আসেন আয়েন।
এই এই বেটা, এই রাখো, এই বেটা, তোর স্বপ্ন মিথ্যা যদি হইতো তাই না? হ্যাঁ, তোর স্বপ্নটা কি এই কথাটা ক।
স্যার কোনো স্বপ্ন না, আমি গান করতে করতে যাবান কেন
হ্যাঁ, এই বেটা চুপ, এই বেটা, হুম, স্বপ্ন সত্য করে বল।
স্যার? আমার ধরলেন কে
এই খাতাম, এই দাও, এই দাও, এটা দাও।
স্যার?
দাঁড়ায় সামনে
আমি তো কোনো অপরাধ করি না স্যার।
এই বেটা চুপ। তোর নাম কি?
আমার নাম হলো ডিঙ্গু।
ডিঙ্গু না? ডিঙ্গু, হ্যাঁ মিলছে তো।
মিলছে
তোর বাপের নাম?
নড়াই শেখ।
এই তো একদম মিলা গেছে গা। এই বেটা সবকিছু তো মিলা গেছে গা, তোর বাপের নামও মিলা গেছে গা, তোর নামও মিলা গেছে গা। এই যে শার্টের কালার, ফুটি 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 কালার, শরীরের রং সবকিছু মিলা গেছে গা।
লাল খয়েরি স্যার,
স্যার আমার স্যার আছে স্যার।
হ্যাঁ, এই বেটা তরে ছাইরা দিমু, তরে নিয়া চোদ্দ শিখের ভিতরে ঢুকবো, তুই বিয়া কইরা নিয়া, তুই বিয়া কইরা নিয়া, তুই বেটা তুই বিয়া কইরা নিয়া তুই বউ তালাক দিছাস।
স্যার আমি বাজারে যাবার করেছি
হ্যাঁ, বন্ধ বেটা রে, এই বেটা বাবা, এই বেটা চুপ, একটা কথাও কবি না তুই, একটা কথা।
স্যার, আমার বান্ধেন না স্যার, আমার বান্ধেন না স্যার, আপনার পায়ে ধরি স্যার।
এই তোর বাদ ধরবো না, বন্ধ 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 বেটা রে, বন্ধ বন্ধ করে, আরে ভালো করে বান্ধ বেটা রে,
এই তো আব্বা আব্বা করি স্যার, আব্বা করি স্যার, স্যার স্যার, এই যে আপনার পায়ে ধরছি স্যার।
স্যার বান বাদ না।
আমি শুনেছে না। হ্যাঁ,
স্যার আমি কলি তিন মানুষ স্যার।
এই তুই ইতিম আসার যা বলে তাই আসার, তুই ইতিম তালি তুই বউ কেন তালাক দিলি?
স্যার গো
হ্যাঁ, এই
এই বেটা তুই তো বউ খেতে এই তো আর ইতিম বেশি স্যার।
বেশি হয়েছে। এই বেটা, এই একেবারে করে একেবারে ফরক হালিম না করে কি?
স্যার স্যার ওই বাদিলিটা আপনি ফোন দেন, আমি আসামি নিয়ে যাই।
হ্যাঁ ঠিক আছে, রাখ, এই বেটা রাখ।
স্যার, স্যার আপনি তাই স্যার।
হ্যাঁ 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 হ্যালো, হ্যাঁ হ্যাঁ, এই তো আসামি ধরছি, ইয়ে পিডা নিজা দিচ্ছি, এখানে ইচ্ছা রকমের পিডা নিয়ে দিছি, একেবারে মিলে গেছে গা।
হ্যাঁ স্যার, ধরছেন আসামি? স্যার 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 আগে বেশি মেরেন না, আমি আই নই, আমি আই নই।
হ্যাঁ ঠিক আছে, আপনি থানায় আসেন, আপনি থানায় আসেন তাড়াতাড়ি।
আচ্ছা
হ্যাঁ আচ্ছা আচ্ছা ঠিক আছে, ওকে।
আচ্ছা আসতেছি স্যার।
বেটা বেটা তুই মনে করছিস কি বেটা তুই বউ তালাক দিয়া দিয়া তুই রসের গান আরম্ভ করছিস না? আইতাছি বেটা।
হলে এখন কি কও?
এখন কি কমু?
এখন করি গিয়া কামিন করি গিয়া।
কাবিন করি মানে?
হ্যাঁ
আপনি বিবাহিত বেটা, আপনি আমার বিয়া করবেন কোনিতে?
তুমি কইলে আর আগে কইছিলে যে তুমি বউ সার যাচ্ছি আহো আমি তোমার নাকি বিয়া বমু, আমি বউ সার দিছি, এখন আমার নাকি বিয়া না বলে কিন্তু অসুবিধা আছে।
আরে আপনি তো আমার দাদা মানুষ দেখে আমি আপনার লাগে একটু মজা করছি।
তুমি কও কি না, আমি আরো তোমার কথায় আমি বউ সার জানাইছি, ও সাইরা যে দিয়েছি,
হ, বউ ছেড়ে দিয়েছেন মানে আপনার দাদিরা ছেড়ে দিয়েছেন। আপনি কি আর কি বুঝেন না, আপনার বয়স দেন আর আমার বয়স দেন, আপনার লাগে আমার লাগে যায়।
তুমি এতক্ষণে না কি কও, আমি তো দুইও কুলারাইলাম দেখি আমি কমে যাবো।
আপনি যে বউ ছেড়ে দিয়েছেন আপনার সমস্যা হইব না?
তোমার দুই ডাক্তার ধরে কই তুমি আমার এখন এই কথাটা কই না শোনা, আমার এখন আমি বউ সাহায্য নইছি, এখন যদি গেলে তুমি এই কথা কও তাহলে আমি বাঁচব না মরমু।
আরে দাদা, আমি তো আপনার কিছু তো বুঝাইতেই পারতাছি না, আপনি আগে আমার কাছে ভালো করে জিগাইবেন না।
আমি ভালো করে দিয়ে গেলাম, সেদিকে তুমি কইলা যে তুমি বউ সাইড দাও আমি বিয়া বমনি। এখন আমি বউ সাইড দিছি, এখন তুমি না করো শোনা আমার দাও তোমার দুই রাতে ধরে কই তুমি এখন আমার ভালো দিও না, আমি কিন্তু এখন মারা যাবো না পারে।
শালার বুইরা, আমি করছি তোমার লাগে ঠাট্টা, আর তুমি সিরিয়াস ভাইবেন না, তুমি দাদির ছেড়ে দিয়েছো। হ্যাঁ, তোমার মাথা তো আসলেই গেছে।
দাও শোনা তোমার দুই রাতে ধরে কই তুমি আমার এখন সাইডে যাই না।
দূর হ বুইরা, তুমি তো দেখি মা মুশকিলে ফেলাই দিলা। তোমার লাগে আমি একটু দাদা হিসেবে ইয়ার কি করছি, মজা করছি, আমি নাতি হিসেবে তোমার লাগে একটু ঠাট্টা করতে পারি না? হ্যাঁ
এই না রে মাসি আর কি কয় নাকি তুমি এটা ইয়ার কি কথা কও?
শালার বুইরা, তুমি তো দেখছো একটা মহা মুশকিল, হ্যাঁ জ্বালায় ফেলাই দিছো। তোমার লাগে আমি করছি ইয়ার কি, হ্যাঁ একটু মজা করছি, আর তুমি সিরিয়াস নিয়ে আমার এখন বিয়া করার কথা কইতাছো।
বিয়ার কথা তুমি কইলা কি রে? এখন
বিয়ার কথা তোমার আমি একটা কথা কেমনে বুঝাইতাছি, আমি তোমার লাগে ইয়ার কি করছি।
ইয়ার কি করছাও নাকি?
হ্যাঁ, ওই যে কথা আছে না, হইতে দিলে বইতে চা, বইতে দিলে খাইতে চা, তোমার অবস্থা হইছে হেইয়া, তুমি এখন বইতে চাইতাছো আমার। ছাড়ো শালার বুইরা, তোমার লাগে করছি আমি ইয়ার কি। হ্যাঁ তুমি এটাতে সিরিয়াস ভাববে না, তুমি এখন আমার কইতাছো তোমার দ্বারা বিয়া বইতে, তোমার মাথা কি গেছে? এই যে কথা আছে না, মানুষ হইতে দিলে বইতে চা, বইতে দিলে খাইতে চা, তোমার অবস্থা হইছে এটা।
এই যে যাই না কইলে এই যে শুনো যায় না। আরে আল্লাহ রে, আমি আমরা বউ যাইতে নইছি, এওটা না করে দিল, এখন আমি কবি যাব রে।
স্যার আমার আর না। এই বেটা ভালো লাইটা যা। স্যার আমার কুলা না। কুলাবো না কেন?
হাট হাট হাট, এই তো।
স্যার কুলা না।
আর জেলখানা গেলি আর আমি থাকা আরবি যা।
ও বাবা
স্যার স্যার আসামি ধরছেন বলে?
আরে আসামি ধরছি, আসামিরে মারতে মারতে জীবনের কাম সাইরা লাই দিছি।
বাবা
এটা আসামি?
হ্যাঁ
ও বাবা,
এ ভাই এটা কারে ধরছে?
কে আসামি ধরছি?
এটা আপনি কারো ধরছেন স্যার? না আসামি ধরছেন ঠিক আছে, এটা তো আমার বোনের জামাই না।
এই শোনেন, কথা যা কন হিসাব করে কথা কবেন।
হ্যাঁ কে স্যার?
আচ্ছা আসামির নাম ইনা ডিঙ্গু না?
হ্যাঁ
এই এই তোর নাম কি?
আমার নাম ডিঙ্গু।
ডিঙ্গু। ঠিক।
ডিঙ্গু ডরাইছে।
তোর বাপের নাম? ঠিক আছে।
আহা
এই যে শার্টের কথা কইতেন, এই যে শার্টের কালারও ঠিক আছে।
না না স্যার ঠিক আছে, কিন্তু বাপের নাম নড়াই শেখ, হ্যাঁ ওটাও ঠিক আছে, শার্টের কালারও ঠিক আছে, কিন্তু আসলে বোনের জামাই তো না।
হ্যাঁ কি?
কথা কইছে কে?
এই আপনি বলেন তো, সত্য কথা বলেন, এইটা আপনার স্বামী?
না না,
হ্যাঁ এই এটা যদি স্বামী না হয় তাহলে এটা কি?
ও বাবা
আরে এটা তো আমার স্বামী না, আর নামের হাতেও তো মিলতাছে না।
কি এর নামের হাতে মিলতেছে না?
না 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 স্যার বুঝেন না কে, নাম আমার বোনের জামাইয়ের নাম হলো চিঙ্কু, বাপের নাম নড়াই শেখ, কিন্তু ওর নাম হলো ডেঙ্গু, বাপের নাম নড়াই শেখ।
হ্যাঁ হ্যাঁ,
ওই যে নামে তো মিলাই, আবার শার্টের কালার মিল আছে, এইবার শাড়ি গাইতে থাকি চেঙ্কু,
কি কি নাম বললেন? চেঙ্গু।
স্যার ভালো করে দে।
আর এনে লেখা হলো ডেঙ্গু।
এনে লেখা হয়েছিল ডিঙ্গু।
হ্যাঁ হ্যাঁ স্যার
চেঙ্গু
কি
ডেঙ্গু চেঙ্গু লাস্টে কিন্তু আবার এলো গু, ঠিক আছে।
হ্যাঁ এই কথাটা ঠিক আছে, চেঙ্গু ডিঙ্গু তো গুড়া তো ঠিক আছে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ওরা তো লাস্টে যায় ঠিক আছে স্যার।
আচ্ছা গেরাম দান্না না, এটাও তো ঠিক আছে।
দেন না দেন না।
আমার একটা জিনিস মাথায় ধরতেছে না, ওর বাপের নাম ঠিক আছে, গ্রামের নাম ঠিক আছে, গায়ের রং ঠিক আছে, তা বাদে গুড়া ঠিক আছে, ঠিক আছে না, জামাটাও ঠিক আছে,
হ্যাঁ স্যার আছে। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, উনিও ঠিক আছে। হ্যাঁ না না জামাই তো আমার বোনের জামাই এইবার জামাই খাইতে।
কিন্তু খালি জামাইটা ঠিক নাই।
হ্যাঁ হ্যাঁ জামাই নে
এই সত্য করে ক, তোর গায়ের রং কি বদলাইছাস তুই?
না স্যার, এটা আপনি কি কথা বললেন?
হ্যাঁ চেহারা বদলা জানা
চেহারা কোনদিন বদলান যায় না স্যার।
স্যার আমার মনে হারামজাদা এবং কামারের কাছে যাই এবং খাড় হয়ে আইছে।
কি? এটাও হইতে পারে। আর আপনার সত্য করে বলেন, আপনার এই স্বামী আসলে কিনা?
না, এটা কি দেখি কোন স্যার?
কইলাম তো স্যার, এটা আমার স্বামী না।
হ্যাঁ
আপনারা তো মিছা কথা কই না যে না টাউটামি করে স্বামী ছাড়াই নিয়ে যাবেন।
দুরু কি কোন, এটা আমার স্বামী বকে। তাছাড়া এটার তো দাঁত পড়া, আমার
আরে শোনেন, আরে
হ্যাঁ
তো দাঁত
শোনেন, আমি একটা কথা কই।
এই যে দেখেন স্যার, এই যে দেখছেন নাই।
হ্যাঁ দেখছি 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 দেখছি, ওর দাঁত নাই। জগৎ জুইরাই সংসারে নারাই কেসকেরি মারামারি কাটাকাটি হয়।
না স্যার সবই ঠিক আছে, কিন্তু এটা তো আমার বোনের জামাই না।
স্যার আমার চাইরা দিন, আমি যাই, আমি রিক্সা চালাবার যাবো।
এই এই বেটা তো তাক, একটা বিপদে পড়ে গেলাম গা। আসলে আপনি সত্য করে এখন তো এটা আপনার স্বামী?
না স্যার।
এটা আপনার স্বামী না?
না।
আসলে তাহলে এই লোকটা কে? আসলে আমাদের হয়তো হয়তো এর বিবরণে হয়তো ভুল হয়েছে। এই ছেড়ে দাও, ছেড়ে দাও।
হ্যাঁ স্যার,
আমার বোনের জামাই যেটা সেটা হলো মকা, লম্বা লম্বা।
হ্যাঁ সেই বাড়িতে যাবো এখন আমরা।
হ্যাঁ
ছাড়ো, যাও
নো ভাই আবরো।
তাহলে স্যার স্যার আমরা যাই আসামি তুলি ফোন করে চলবে না কি?
যাও, তুমি কিছু মনে নেই না, যাও। আচ্ছা ঠিক আছে, যাও, চলো। এই এই শোনেন, আপনার বোনের জামাইয়ের বাড়ি আমাদের নিয়ে নেন।
আমরা গেলে তো স্যার তাহলে আমার বোনের জামাই দিশা বাবা যে পুলিশ লোকে নিয়েছে পলাবো।
হ হ হ পলাবো।
আচ্ছা ঠিক আছে, যান যান যান, যাও যাও যাও, এই যাও তুমি যাও, আর যাও তুমি যাও যাও। এই শোনো, এই যে তোমার তো বলছিলাম তা আবারও ভুল করবা।
স্যার সব কিছুই তো ঠিক আছে,
সব কিছু ঠিক আছে না?
লাস্টে গু এটাও ঠিক, তারপরে জামার কালার ওটাও ঠিক।
হ্যাঁ এটাও ঠিক। এখন আবার চলো আসল আসামির বাড়িতে, আর জানি ভুল হয় না।
নন স্যার, না স্যার।
আসো আসো দেখি।
আচ্ছা
আসেন স্যার,
এই বাড়িতে কেউ আছে? জয় বেড়ান, আমরা সরকারি লোক।
আসেন
আর
বাইরে।
আসেন।
কি আপনারা কে?
হ্যাঁ আমরা কে সেটা হলো পরে বলবো।
কি হয়েছে?
হ্যাঁ শোনেন, আপনার নাম কি?
আমার নাম চেঙ্গু
চেঙ্গু। বাপের নাম?
নরাই।
নরাই শেখ।
নরাই
পাইছি,
বাড়ি?
বাড়ি যান না।
দান্না। মিলা গেছে গা,
মিলা গেছে, মিলছে।
কি মিলছে?
মিলা গেছে গা। গায়ের রং এই যে সার, শরীর কালা, সব কিছু মিলা গেছে গা।
আমি কিছু বুঝতেছি না, কি হয়েছে কি?
হ্যাঁ সব কিছু মিলা গেছে। এই সেন্টি আর বান্ধ,
জি স্যার।
এই যে
বাঁধো, পরে বুঝামুনি, বুঝামু পরে বুঝামু।
স্যার বুঝলাম না তো কিছু। হ্যাঁ পরে বুঝাবেন না।
নেশো নেশো, আসো দিয়া আসো,
যাও আগাও
কি হইল
আসেন, আসো।
যান।
আগান।
আচ্ছা, কিসেরে তুমি বউ তালাক দাও নাই?
কিসের আমার ধরলেন? হ্যাঁ হ্যাঁ, আমার বউ আমি তালাক দিছি, তালাক দিছি।
তালাক দিছাও? তোমার বউ তোমার নামে মামলা করছে।
আমার বউ আমার নামে মামলা করছে,
হ্যাঁ মামলা করছে, কেন তুমি বউ তালাক দিলা?
তালাক দিছি স্যার। ওটা তো কওয়া যায় না, শরমের কথা।
কেন কওয়া যাবে না? কিসের সরবের কথা?
খালি না বিছনা হইলি পারে রাইতে খালি ডাবল ডুবুর পা দেয়, উপরের দিকে না চাদর মাঝে উইরা জায়গা,
আরে ব্যাগকে লোক, এটা বাইরে তো দিতেই পারে, তা তো অসুবিধাটা কি?
শীতের দিন চাদর উইরা জায়গা।
এখন যে তোমার জেলখানার ভিতরে জানাবো এখন উপায় থানায় নু, থানায় নিয়ে তারে পেতামু, তোর বোর পা দি ভালো লাগে না থানার পেতা নি ভালো লাগে? চল চল বেটা, চল বেটা।
ওরে বাবা।